আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে বিলে বা মাঠে নেওয়ার পরে হাঁসের বাচ্চাগুলি খাবার কম খায়, তাছাড়া করে কি দৌড়াদৌড়ি করে, অতিরিক্ত দৌড়াদৌড়ি করে। এটা কিন্তু একটা কমপ্লেন, এটা কিন্তু প্রশ্ন, কেন কেন দৌড়বে বাচ্চাগুলি, খাবার খাবে না, দৌড়াদৌড়ি করবে? এটা পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ থাকতে পারে। আপনাদের হয়তো জানা নাই, জানা থাকলেও আপনারা স্মরণ করতে পারতেছেন না। আমি জাস্ট স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ azizul Hoque Dulal। বিলে বা মাঠে গিয়া বাচ্চা দৌড়াদৌড়ি নাড়াচাড়া বেশি করে, এটার পিছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। যেমন বাচ্চা যদি কম খাবার খায় তাহলে কিন্তু মুখে ঘা থাকতে পারে। এই ব্যাপার বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখুন, আপনার বাচ্চার মুখে ঘা আছে কিনা। আরেকটা ব্যাপার বিষয় লক্ষ্য করতে হবে, আপনার বাচ্চাগুলি অতিরিক্ত পানিতে কি দৌড়াদৌড়ি বেশি করে না অল্প পানিতে বেশি দৌড়াদৌড়ি করে, এটাও কিন্তু একটা ব্যাপার বিষয়। আপনারা ওই বিষয়টা লক্ষ্য করেন। অর্থাৎ বেশি পানিতে যদি দৌড়াদৌড়ি করে তাহলে তারা কি করতেছে, পোকামাকড় দৌড়াইতেছে, এটা কিন্তু অভ্যাসে পরিণত হইতেছে। অতিরিক্তভাবে যদি দৌড়াদৌড়ি করে তাহলে কিন্তু বাচ্চাগুলি খাবার খাবে না, এতে এতে করিয়া বাচ্চাগুলি আস্তে আস্তে করে নিস্তেজ বা দুর্বল হয়ে যাবে। আর নিস্তেজ বা দুর্বল হইয়া পরেই এই বাচ্চাগুলি রোগে আক্রান্ত হবে। ওই বিধায় কেন দৌড়াদৌড়ি করতেছে ওই ব্যাপার বিষয়টা আপনারা উদ্ঘাটন করেন। দৌড়াদৌড়ি করলে আপনার কামারের কি ক্ষতি হতে পারে? আস্তে আস্তে করে খাবার কম খাবে, শুধু দৌড়াদৌড়ির নেশায় থাকবে, এতে করিয়া খাবার কম খাবে। আর যদি খাবার কম খায় তাহলে কি হবে, আস্তে আস্তে করিয়া দুর্বল হয়ে যাবে বাচ্চাগুলি। আর যদি দুর্বল হয়, দুর্বল হাঁসের শরীরে দ্রুতগতিতে রোগ চলে আসতে পারে, অর্থাৎ রোগে আক্রান্ত হতে পারে। ওই বিধায় কেন কম খাইতেছে, কেন দৌড়াদৌড়ি করতেছে, ওই ব্যাপার বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে। পোকামাকড় দৌড়াবে শুধু যদি অতিরিক্ত অর্থাৎ বেশি পানির মাধ্যমে নামে বাচ্চাগুলি, তাহলে পোকামাকড় দৌড়ায় কি না ওই ব্যাপার বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখুন। এটা কিন্তু একটা অভ্যাস, পোকামাকড় খাইলে কিন্তু পেট ভরে না, তাদের এটা নেশা। ওই নেশাটুকু ফেরানোর চেষ্টা করুন। এটা ফেরাবেন কেমনে? অল্প পানিতে রাখবেন বেশ কয়েকদিন, আস্তে আস্তে করে দেখবেন ওই নেশাটা কেটে গেছে। ওই ব্যাপার বিষয়গুলি আপনাদের লক্ষ্য রাখতে হবে হাঁসের বাচ্চা লালন পালন করলে। আরেকটা কারণে আপনার হাঁসের বাচ্চা খাবার কম খাইতে পারে, রোগ আসিতেছে আসিতেছে ভাব, ওই ক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের বাচ্চা বিলে বা মাটি গিয়া কম খাবার খাইতে পারে। রোগ আসিতেছে ভাব, ওই ক্ষেত্রে আপনি বুঝবেন কেমনে? প্রথমত কিন্তু গলাটা বাড়ি করে রাখবে, খাবার কম খাবে, চুনা পায়খানা করবে, এরকম ধরনের অনিয়ম কিছু চলাফেরা করবে। এতে করে আপনার বুঝে নিতে হবে যে আপনার খামারে যে কোনো একটা রোগ আসতেছে। ওই ক্ষেত্রে কোনো ডাক্তারের পরামর্শ নেন, চিকিৎসা করেন, আশা করি আল্লাহর রহমত ভালো হয়ে যাবে। বিলে বা মাঠে গিয়া খাবার কম খাওয়ার আরো বেশ কয়েকটা কারণ আছে। যেমন মনে করেন আজকে অতিরিক্ত শামুক খেয়ে আসছে বন থেকে, পরের দিনও এই অতিরিক্ত শামুকেই খোঁজাখুঁজি করতেছে, অন্য কোনো খাবার তারা খাইতেছে না। ওই ক্ষেত্রেও হাঁসের বাচ্চা বিলে গিয়া কম খাইতে পারে। আজকে মাছ বেশি খাইয়ে আসছে, পরের দিনও এই মাছই শুধু খোঁজাখুঁজি করবে তারা, অন্য কোনো খাবার খাইতে চাবে না। যেহেতু মাছ এবং শামুকের কথা উঠেই গেছে, ওই ক্ষেত্রে আরো কিছু কথা আপনাদের সামনে বলে নিই। অতিরিক্ত মাছ খাওয়ানো, অতিরিক্ত শামুক খাওয়ানো, অতিরিক্ত পোকামাকড় খাওয়ানো, এটা কিন্তু কোনোটাই ভালো না। কেঁচু বা জির অতিরিক্ত খাওয়ানো বিলে বা মাটি নিয়া, এটাও কিন্তু ভালো না। আপনার হাঁসের বাচ্চাকে খাবার খাওয়ান, সকল ধরনের খাবার খাওয়ান, এক ধরনের অতিরিক্ত খাবার খাওয়ানো ভালো না। যেমন যদি অতিরিক্ত ধান খাওয়ানো হয় তাহলে কিন্তু মুখে গা হয়ে যেতে পারে। গা সারানোর ব্যবস্থা কিন্তু আছে, মেডিসিন খাওয়াইলে গা সাইরা যায়। কিন্তু দেখা গেছে কেঁচু বা জির মাটির নিচে যে থাকে, ওই কেঁচু বা জির যদি খায় তাহলে কি হয়, রোগে আক্রান্ত হয়ে যাইতে পারে। হঠাৎ করে অতিরিক্ত কেঁচু বা জির যদি খায় তাহলে আপনার হাঁসের বাচ্চা রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। গা হওয়ার পরে কিন্তু আপনি ওষুধ খাওয়াইছেন, এতে করিয়া আপনার হাঁসের বাচ্চার মুখের গা চলে গেছে, এটা সহজে গেছে। কিন্তু কেঁচু বা জির যদি অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। আর যদি অসুস্থ হয় তাহলে কিন্তু বুঝে নেই, যারা হাঁসের খামার লালন পালন চাষবাস করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কথাগুলি বুঝতে বুঝতেছেন। যারা হাঁসের বাচ্চাগুলি লালন পালন করেন না তারা কিন্তু তেমন একটা বুঝবেন না। আবার হঠাৎ করিয়া অতিরিক্ত কোনো গর্তে গিয়া অতিরিক্ত পরিমাণ মাছ খেয়ে ফেলছে, এতে করেও কিন্তু আপনার হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। অর্থাৎ গেছে কালকে মাছগুলি মারা গেছে, অনেকগুলি মাছ, আজকে গিয়া অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে গিয়া ওই মাছগুলি খেয়ে ফেললো অতিরিক্ত অনেকগুলি মাছ, তাহলেও কিন্তু আপনার হাঁসের বাচ্চা অসুস্থ হতে পারে। ওইসব ব্যাপার বিষয় কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আর না হয় আপনার হাঁসের বাচ্চার খামার রোগে আক্রান্ত হতে পারে। ওইসব ব্যাপার বিষয়গুলি আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। এগুলো কিন্তু আপনারা জানেন, আমিও জানি, আপনারাও জানেন, জানার পরেও জাস্ট স্মরণ করিয়ে দেওয়া, আর হয়তো বা যারা না জানেন তাদেরকে জানিয়ে দেওয়া। এইসব আলাপ আলোচনা করার মেইন মূল উদ্দেশ্যই কিন্তু এটা, আর অন্য কিছু না। এক একদিন এক একটা ভিডিওর মাধ্যমে এক এক ধরনের আলাপ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা আলাপ আলোচনা শুনতে শুনতে এক পর্যায়ে লাইকটা শুধু দিতে ভুলে যান, একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট রইল। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আপনাদের কামারের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি মোহাম্মদ azizul Hoque Dulal আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।